লোকালয় রাস্তার ওপরে ছুঁচ ফোটানো পুতুল অলৌকিক কোনো শক্তির অপব্যবহার নাকি নিছকের সাধারণ ঘটনা? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রায়গঞ্জ শহরের বীরনগর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার এই স্থানে তিন মাথা মোড়ে শম্পা সরকারের বাড়ির সামনে তিনটি রক্ত বর্ণের ছোট ছোট পুতুল পড়ে থাকতে দেখা যায়। আশ্চর্যের বিষয়, পুতুলগুলির শরীরে অজস্র ছুঁচ ফোটানো ছিল। এই বিষয়টি জানাজানি হতেই তুমুল শোরগোল পড়ে যায় এলাকায়। শুক্রবারের পর শনিবারও ছিল আতঙ্কের আবহ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এসব বিষয় গ্রামাঞ্চলে শোনা যায়, এভাবে অন্যের ক্ষতি করতে বান মারা হয়, কিন্তু শহরের মধ্যে এমন ঘটনায় হতভম্ব সকলেই। খবর পেয়ে শনিবার সেখানে ছুটে যান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরা। সংস্থার কার্যকরী সভাপতি অনিরুদ্ধ সিনহা জানিয়েছেন, আতঙ্কের কোনো কারণ নেই, এটি একটি নিছকই সাধারণ কোনো ঘটনা।
আরো আছে।
না না, আচ্ছা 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 আচ্ছা, না কাজই হচ্ছে, কাজ হয়েছে, কাজ হয়েছে।
রয়েছে হেডমাস্টার মশাই দেউচি হাই স্কুল, উনি এক শিক্ষক, হচ্ছে আমাদের রায়গঞ্জ বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক। আর দীপঙ্কর
এই তখন কয়টা বাজে? 1:45, 2টো এরকম, 2:30 দুপুর।
এরকম ছোট ছোট সকাল থেকে দেখেননি?
না, সকাল থেকে কিছু ছিল না, সকালে।
কেন এগুলো করছে?
সুচ যদি লাগে সেলাই করার জন্য।
3 দিন আগে যে ফেলছে সেটা আমরা জানি না, 3 দিন পরে বললো যে এইটাও ফেললো, আবার ফেললো। এখানে তিন মাথা মোড় বলে ফেলছে না কারো অসুবিধা করবে তার জন্য ফেলছে, সেটাই আমরা খোঁজ করতে চাই যে এরকম জিনিস কেন।
তো রায়গঞ্জ শহর, বীরনগরের মতো এলাকা, এটা গ্রামে হয়,
হ্যাঁ, এগুলো গ্রামে, এগুলো গ্রাম অঞ্চলে হয়, এগুলো শহরে হয় না।
শহরে ব্যাপারটা ঘটছে কেমন বলছে?
আমরা জীবনেও দেখি না এই জিনিসটা, এই ফার্স্ট। হ্যাঁ, এরকম একটু আতঙ্কে আছি, কারণ আমাদের বাড়ির সামনে, একদম বাড়িটার সামনে, তিন মাথা মোড়, কিন্তু বাড়িটার সামনে।
আতঙ্কে আছে, মানে আতঙ্কটা হচ্ছে কেন?
এটা আমার আতঙ্কটা হচ্ছে যে গ্রাম অঞ্চলে শুনতাম যে এগুলো দিয়ে বান মারে নাকি, হ্যাঁ গ্রামে গ্রামে এগুলো শুনতাম যে এগুলো বান মারে, কাউকে ক্ষতি করার চেষ্টা করে। এখন ভয় তো ওটাই লাগছে যে আমরাও তো সবাই আছি, ভয়টা আমাদের ওটাই।
খবর পাই যে এখানে কিছু কাপড়ের কিছু পুতুল জাতীয় এবং তার মধ্যে সূচ ফোটানো কিছু বস্তু এখানে পড়ে আছে। সেটা নিয়ে এলাকাবাসী এবং আশেপাশে বাড়ির মধ্যে আতঙ্ক যে এর মধ্যে জাদুটোনা বা হচ্ছে বান মারা ইত্যাদি কোনো বিষয় আছে কিনা। কিন্তু কালকে যে সময় খবর পাই সেই সময় আসা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো আজকে ভোরবেলা এসছি আমরা, সকালবেলা এসছি এবং এই একটি জিনিস আমি কুড়িয়ে পেলাম, বাকি নাকি পুড়িয়ে ফেলা হয়েছে।
সবার সামনেই এটা আমি খুলে দেখলাম, এর মধ্যে কিছুই নেই, এই যে দেখছেন কিছু নেই। আর এই চারটে সূচ এখানে বিঁধে ছিল। এলাকাবাসী যার একজনের বাড়ির সামনে, যার বাড়ির সামনে পড়েছিল, তার বক্তব্য হচ্ছে ধনকরদের থেকেও পড়তেও পারে, এখন শীতের সময় ধনকরদের থেকেও পড়তে পারে, মেবি অর not maybe.
কেউ কেউ আতঙ্কিত হয়ে আছে, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি আপনাকে এইটুকু বলছি যে আপনাদের মাধ্যমে এলাকাবাসীর কাছে এইটা বলতে চাইছি যে এর মধ্যে আতঙ্কের কোনো কারণ নেই। আমরা বিজ্ঞানকর্মী, সব কিছুর পিছনে আমরা যুক্তি খুঁজি, কেন খুঁজি। আমরা সবসময় এইটা সে মানুষকে বলি যে আস্ক why, প্রশ্ন করো কেন। তো এটার মাধ্যমে যদি কিছু থাকতো, কারো আশঙ্কা ছিল যে এখানে বড়শি আছে, অন্য কিছু থাকতে পারে, যদি থাকতো, শিকড় বাকড় থাকতে পারে, এ সমস্ত আশঙ্কা ছিল। আমরা খুলে দেখলাম কিছু নেই। যদি থাকতো, আমি এইটুকু নিশ্চিত করতে চাই আপনাদের মাধ্যমে যে এতে কারো লাভও হবে না, যার বাড়ির সামনে পড়ে আছে তারও কখনো ক্ষতি হবে না। এটা।